আর ইউরোপে আসলে তোমার সারাদিন প্রেশার।
হুম হ্যাঁ, শারমিন আপু ওইখানে ওয়েট করতেছে, আমরা ওকে সারপ্রাইজ দিব।
এই যে starbucks, যেখানে তুমি যাবা,
হ্যাঁ, শখ দিব, শখ।
এটা অন your right.
আমাদের বাংলাদেশে তো দেখা হয় না, বারো বছর ধরে আমরা বাংলাদেশে খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য আমাদের ইউরোপে দেখা হলো, লিসবনে দেখা হলো।
এই যে ওয়েট করাচ্ছি। কার্লো কই? starbucks কই? ওই পাশে নিয়ে যাবো।
হ্যাঁ,
এটা তো সুন্দর তো। যখন সানগ্লাস দরকার তখন সানগ্লাস গাড়িতে রেখে আসো তুমি, দেখছো?
এটা তো আমার দোষ না, যার যারটা তার তার।
বলো জায়গাটা নিয়ে একটু বলো, তুমি ভিডিওতে আসো যে।
এটা হচ্ছে রোসিও স্কোয়ার।
হ্যাঁ,
এখানে হচ্ছে portugal এর সব টুরিস্টরা এসে নামে, বাস টাস থামে, ঠিক আছে? সো
ব্র্যান্ডের সবগুলো তো এখানে দেখ।
এখানে সব, এটা হচ্ছে অ্যাভিনিদা দে লিবারদাদে, ঠিক আছে? এখানে হচ্ছে তোমার সব ব্র্যান্ড শপগুলা, ধরো portugal এর যারা রিচ মানুষজন এরা হচ্ছে এইখানে এসে শপিং করে, লাইক তোমার মতো।
ব্লু লিভার, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
আর আমার মতো মানুষজন হচ্ছে ধরো গ্রামে গঞ্জে যা শপিং করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর এই রোসিও স্কোয়ার অনেক, কি বলবো, এটা অনেক ভিন্টেজ একটা জিনিস।
শোরুমগুলো দেখাস, ম্যাঙ্গো
ম্যাঙ্গো তো নর্মাল, ওইখানে গুচি, লুই ভিটন এগুলো ছিল। ওই যে অ্যাডিডাস, এই যে লেফটে,
কই? ও হ্যাঁ, রাইট, অরিজিনাল না লিভাই।
হ্যাঁ অরিজিনাল, এটা বাংলাদেশ, অরিজিনাল ডুপ্লিকেট হবে। আমাদের ওই দিক দিয়ে যেতে হবে, জলদি জলদি, ফাইভ সেকেন্ডস আছে। দৌড় দৌড়, যে রেড লাইট দিয়ে ক্রস করতেছে,
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড লাগে। লেফট, এই সাইকেল
লেফট। হচ্ছে রোসিও মেট্রো, মেট্রো স্টেশন।
বুঝলাম।
ও না, এটা রেস্তোরাঁ দোরেস মেট্রো স্টেশন, মানে রোসিও রেস্তোরাঁ দোরেস হচ্ছে পাশাপাশি।
হুম,
ও আমার মিস্টেক হয়েছে, ওইটা হচ্ছে রোসিও স্কোয়ার, এটা না।
তুই এরকম কনফিউজ করতেছিস মানুষকে।
এই যে দেখো ওরা বসে আছে, দেখছো, মানুষকে কনফিউজ করতেছে। আরে ভাই, আমি তো টুরিস্টিক স্পটে ঘোরার সময় পাই না।
হুম
তুমি যখন একটা মানে টুরিস্টিক দেশে থাকবা, তখন তুমি টুরিস্টদের সার্ভ করতে করতে আর টুরিস্টিক প্লেসে নিজে ঘুরতে পারবা না।
হুম সেটাই।
সবাই বলে যে অ্যাব্রোডে অনেক চিল, অনেক fun, but Bangladesh is the best place যদি মানুষ মেন্টালি একটু ঠান্ডা থাকতে চায়, যদি তার একটা বেসিক ইনকাম থাকে আমি মনে করি, ঠিক আছে। আর ইউরোপে আসলে তোমার সারাদিন প্রেশার।
হুম হ্যাঁ, শারমিন আপু ওইখানে ওয়েট করতেছে, আমরা ওকে সারপ্রাইজ দিব।
এই যে starbucks, যেখানে তুমি যাবা,
হ্যাঁ, শখ দিব, শখ।
আচ্ছা ওইটা রোসি স্কোয়ার, ওইটাতে নিয়ে যাবো একটু পর তোমাকে। ওই যে আপু বসে আছে লাল জামা পরা, দেখছো?
ভিতরে ভিতরে না বাইরে?
ভিতরে ভিতরে যাও, অন your right.
আমাদের বাংলাদেশে তো দেখা হয় না, বারো বছর ধরে আমরা বাংলাদেশে খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য আমাদের ইউরোপে দেখা হলো, লিসবনে দেখা হলো।
এই যে ওকে ওয়েট করাচ্ছি। কতদিন পর, এটা কোনো কথা? তুমি চুপ করে চলে আসছো। শারমিন আপুকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছি। হ্যাঁ, starbucks আসছি। হচ্ছে কৌশিক,
হ্যালো কৌশিক।
হ্যালো আপু,
সাথে পরিচয় না তোমার না? তোমাকে খুব সুন্দর লাগছে, বয়স টয়স কমে গিয়ে এরকম কেন, কেন এরকম?
পচা হয়ে বুড়া হয়ে গেছি
ছবিগুলো দেখা গরম তুমি শীত পেলে তো।
আজকে। এই গ্লাসটা আসে নাকি দেখো তো ভাই,
হ্যাঁ চলো চলো, হ্যাঁ আসো আসো। হ্যাঁ
ইউরোপে আসি এরকম একটা
ব্যাপার আছে না,
এটা লাইটের অপোজিট তো আপু।
জমবে না, বের হয়ে যাই, অনেক পাবো।
তাহলে এই পাশে, এই পাশে, এই পাশে।
হাজার এরকম জিনিস জানোই।